Bonjour, bonsoir. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোড de la route, রাস্তার চলাচল আইনের পরীক্ষা সম্পর্কে, examen examen de du code de la route। তো আপনারা জানেন যে কোড de la রুটের যে পরীক্ষাটা হয় সেটাতে চল্লিশটি প্রশ্ন থাকে এবং সেখানে পঁয়ত্রিশটি বা তার বেশি প্রশ্নের সঠিক উত্তর দিতে হয়। যদি এর থেকে কম হয়, যেমন আপনি চৌত্রিশটি প্রশ্নের সঠিক উত্তর দিলেন, তাহলে সেটা হবে না, পঁয়ত্রিশটি বা তার বেশি হতে হবে। প্রশ্নের ধরন, এখানে একটি ধরন দেওয়া রয়েছে, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কথা লেখা থাকে, সেটা হ্যাঁ বা না, আবার কথা লেখা থাকে হ্যাঁ বা না। তো এখানে উত্তর দুটোই হতে হবে, লাইক হয় হ্যাঁ বা না, হয় হ্যাঁ বা না, দুই জায়গায় উত্তর দিতে হবে। আপনি এক জায়গায় উত্তর দিলেন আর এক জায়গায় ভুল দিলেন মনে করুন, তাহলে হবে না। আর উত্তর দেওয়ার জন্য আপনার কি করতে হবে, এখানে যে ছবিটা রয়েছে সেটা দেখতে হবে, আপনার তাবলো দব্বক যেটা গাড়ির যে কম্পিউটার যেখানে রাখার কি সেটা দেখতে হবে, কম্পিউটার বলতে গাড়ির যে ইনফরমেশনগুলো সেগুলো আর কি। আপনার রেট্রোভিজার দেখতে হবে, যেটা হলো লুকিং গ্লাস, বাম পাশের ডান পাশের বা ভেতরের, এগুলো দেখে এগুলো দেখে অথবা যে সাইনবোর্ড রয়েছে রাস্তাতে বা যে ধরনের দাগ টাগ রয়েছে এগুলো সব দেখে আপনার প্রশ্নের উত্তর দিতে হবে। তবে মনে রাখতে হবে যে একটি প্রশ্নের সর্বোচ্চ তিনটি সঠিক উত্তর হতে পারে, একটি ভুল থাকবে সবসময়, বা একের অধিক ভুল থাকতে পারে, বা চারটি থেকে একটি সঠিক উত্তর হতে পারে। বাট এটা মনে রাখতে হবে যে উত্তর কখনোই চারটি সঠিক উত্তর হবে না, তিনটি পর্যন্তই সীমাবদ্ধ। এরপর যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে যে কখন পরীক্ষা দেওয়া যায়। আপনি যখন নিজেকে প্রস্তুত মনে করবেন, অনেক প্র্যাকটিস করার পরে, অনেক অনুশীলন করার পরে আপনি যখন মনে করবেন হ্যাঁ আপনি প্রস্তুত, তখনই আপনি পরীক্ষা দিতে পারেন। যদি একবার অকৃতকার্য হই তাহলে কি করণীয়? আবার পরীক্ষা দিতে পারেন, কোনো নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে না, পরীক্ষা সেন্টারের উপর নির্ভর করবে। তার মানে আপনি যেই সেন্টারে পরীক্ষা দিচ্ছেন সেখানকার যেই ডিসপনিবিলিটি, যেটা যে ওখানে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সুযোগ আছে কিনা সেটার উপর নির্ভর করে আপনার পরীক্ষাটা হবে। আশা করি এই তথ্যগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।